মহাবিশ্ব আপনাকে সার্বজনীন শক্তি বা প্রাণ শক্তি দেবে। আপনার সার্বজনীন জীবন শক্তি এবং প্রাণ শক্তি বৃদ্ধি পাবে। আপনি কি জানেন আপনার মধ্যে সেই চমৎকার ঘটতে চলেছে যা এর আগে কারোর মধ্যে ঘটেনি? আপনি অনুশীলন করেছেন বহুদিন ধরে, আপনি আপনার ঈশ্বরের আরাধনা করেছেন, বিপদে আপদে তাকে ডেকেছেন, কিন্তু আপনি তার সাড়া পাননি। মনে হয়েছে যেন জীবনটাই আপনার বৃথা। হতাশা নিয়ে আপনি আপনার জীবনকে অতিবাহিত করেছেন। প্রবল যন্ত্রণা, চোখের জল আপনাকে যেন কিছুতেই অন্তর থেকে শান্তি দেয়নি। এখন সময় এসেছে সেই শান্তি পাওয়ার। আপনার শরীরের উন্নত শক্তি প্রবাহ, জীবন শক্তি, প্রাণ শক্তি আপনার আত্মাকে উন্নত করবে। শারীরিক ও মানসিক সুস্থতা অনুভব করবেন। একটি মানসিক চাপ যা দীর্ঘদিন আপনাকে কুড়ে কুড়ে খেয়েছে, যন্ত্রণা দিয়েছে, তা এখন শিথিল হবে। ঐশ্বরিক এই রহস্যময় শক্তি আপনি যদি গ্রহণ করতে চান, আপনাকে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা, প্রেম উজাড় করে দিতে হবে কৃতজ্ঞতা মহাবিশ্বের কাছে। সমর্পণ করুন নিজেকে, প্রাণশক্তি গ্রহণ করবেন, মহাবিশ্বের কাছে আত্মসমর্পণ করবেন, জীবন সুন্দর হবে। এই জীবনে শক্তি অনেক কম ছিল, আপনি অসুস্থতা অনুভব করেছেন, মানসিক চাপ অনুভব করেছেন। এখন আপনি সুস্থ বোধ করবেন, শক্তিশালী বোধ করবেন। আপনি মহাবিশ্বের শক্তিকে অনুশীলন করতে শিখেছেন। আপনার শক্তি প্রবাহ জাগরিত হয়েছে। এখন আপনি নিজেই অনুভব করবেন আপনার শরীরের মাথা, ধড় এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অংশগুলো যেন সক্রিয় হয়ে উঠেছে, যেন জাগরিত হয়েছে। কোনো চাপ নয়, আপনার অবস্থান এখন আপনি নিজেই অনুভব করবেন। আপনার মানসিক যে দুরবস্থা, যে অস্থিরতা ছিল, তাও সম্পূর্ণ এখন শান্ত এক শক্তিশালী পর্যায়ে উপনীত হতে চলেছে।
আপনি কি জানেন এখন আপনি মানসিক প্রশান্তি পেতে চলেছেন, মানসিক সুস্থতা অনুভব করতে চলেছেন? আপনি এখন সেই শক্তি গ্রহণের পরিপূরক। তাই universe আপনাকে এই বার্তা পাঠিয়েছেন। আপনার জীবনটা এখন গুছিয়ে নেওয়ার সময় এসেছে। একের পর এক ঘাত প্রতিঘাত আপনাকে যেন অন্যরকম এক পর্যায়ে নিয়ে গিয়েছিল। আপনি জানলে অবাক হবেন যে আপনার জীবনটা এমন একটা অন্ধকারে তলিয়ে যাচ্ছিল, যেখান থেকে আপনি এখন প্রাণ শক্তি ফিরে পেয়েছেন এবং আপনার বেঁচে থাকার ইচ্ছে শক্তি যে নষ্ট হয়ে গিয়েছিল এখন তা নতুন করে জাগরিত হয়েছে। আপনি এখন বাঁচতে চান, আপনি এখন সামনে এগিয়ে যেতে চান, নতুন করে নিজেকে প্রতিষ্ঠা করতে চান। আপনার এই সমস্ত চাওয়া পূর্ণ হবে, কারণ এখন আপনিই হলেন সেই শক্তি কেন্দ্র যা আপনার সারা শরীরের ভারসাম্য বজায় রেখেছে। আপনি কি জানেন আপনার মন সেই পবিত্র স্থান যেখানে আপনার পবিত্র আত্মা বিরাজমান? আপনি কি জানেন সেই মানসিক যন্ত্রণা আপনাকে ভারসাম্যহীন করে তুলেছিল, কিন্তু এখন যে প্রাণশক্তি আপনি ফিরে পেয়েছেন তার মাধ্যমে সমস্ত বাধা বিপত্তি দূর করতে আপনি সক্ষম হবেন। ভারসাম্যগুলো পুনরুদ্ধার হবে, মানসিক চাপ কমবে, আপনার মধ্যে ব্যাপক এক ক্ষমতা তৈরি হবে। আপনি দেখবেন এমন এক প্রশান্তি আপনি অনুভব করবেন যা আপনার উদ্বেগ, বিষণ্ণতা এবং অন্যান্য চাপ সম্পর্কিত অবস্থার লক্ষণগুলি উপশম করতে সাহায্য করবে। আপনি কি জানেন যে আপনার শরীরে, আপনার মনে কত খারাপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল? কিন্তু এখন আর নয়। এখন সমস্ত কিছু সেই উন্নত পর্যায়ে পৌঁছে গিয়েছে। দীর্ঘস্থায়ী এই কষ্টের থেকে আপনি এখন মুক্তি পেতে চলেছেন। মানসিক চাপ কমে গেছে। এখন এমন এক শক্তি আপনার সমস্ত প্রাণ প্রবাহকে জাগরিত করেছে, আপনার মধ্যে এক ভারসাম্য বজায় রেখেছে।
আপনি কি জানেন এখন সেই শক্তি একটা মৃদু শক্তি নয়, সেই শক্তি এখন বৃহৎ শক্তি, যা আপনাকে universe এর সঙ্গে সংযুক্তিকরণের পথ প্রশস্ত করেছে। আপনার জীবনের আলোর দিশা এখন universe আপনাকে খুঁজে দেবে। কোন পথে আপনাকে চলতে হবে সেই পথ তিনি আপনাকে দেখাবেন। এখন তিনি আপনার পথপ্রদর্শক। আপনি এগিয়ে যান, পেছনে না তাকিয়ে সামনের দিকে। অনেক সুন্দর হবে আপনার ভবিষ্যৎ। আপনার আগামী দিনগুলো থাকবে শক্তিতে পরিপূর্ণ। প্রাণোচ্ছল, আলোক উজ্জ্বল এই ভবিষ্যতে দিকে আপনি এখন ধাবিত হতে চলেছেন। এগিয়ে যান, পিছন ফিরে তাকাবেন না। যা ঘটার তা ঘটে গেছে, যা হওয়ার তা হয়ে গেছে। সব কিছু ফেলে সামনের দিকে এগিয়ে যান নতুন লক্ষ্যে। আপনার জন্য অপেক্ষা করে বসে আছে সেই শক্তি আপনার শক্তিতে মিলিত হবে, আপনাকে সঠিক পথের দিশা খুঁজে দেবে এবং আপনার উন্নত ভবিষ্যতের জন্য আপনাকে আগাম শুভেচ্ছা জানাতে এসেছে। মহাবিশ্বের এই বার্তা অবহেলা করবেন না, অবিশ্বাস করবেন না, আত্মবিশ্বাসী হয়ে উঠুন। কারণ একমাত্র আপনার বল, আপনার শক্তি আত্মবিশ্বাস। আপনি যতটা আত্মবিশ্বাসী এবং সুদৃঢ় মনোভাব নিয়ে এই বার্তা গ্রহণ করবেন, যতটা পজিটিভ এনার্জি আপনি নেবেন, ঠিক ততটাই পজিটিভিটি আপনার জীবনে প্রবাহিত হবে। যত ইতিবাচক শক্তিকে আপনি স্বাগত জানাবেন, ইতিবাচক শক্তিরা আপনার সাথে মিলেমিশে একাকার হয়ে যাবে। নেতিবাচক সত্তাগুলো যেন মৃতপ্রায়, তাদেরকে সম্পূর্ণ নিভিয়ে দিন আর জাগিয়ে তুলুন ইতিবাচক শক্তির সেই আলোক উজ্জ্বল ক্ষমতা, যা আপনার গোটা জীবনকে প্রভাবিত করবে এবং আপনাকে একটা সুন্দর জীবন উপহার দেবে। মহাবিশ্বের এই বার্তা আপনার কাছে পৌঁছেছে, তাই আপনি অবশ্যই এই বার্তাকে অন্তর থেকে গ্রহণ করুন আর এই পজিটিভিটিকে আপনি সম্মান জানান, আপনি আকর্ষিত করুন, মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। Thank you universe, thank you universe, thank you universe.